বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখে বুঝতে পারছেন একটি গ্রামের পরিবেশে মাছ ধরার চিত্র। দেখুন প্যাস্টেল রং, এই রঙের মাধ্যমে শিশুরা ছবি আঁকতে পছন্দ করে। আজ প্যাস্টেল রঙের মাধ্যমে আমরা ছবি আঁকবো, কিন্তু ছবি আঁকার কিছু নিয়ম আছে। রংটা প্রথমেই পরিষ্কার করে নিতে হয়। আপনার লাইট রঙগুলো সুন্দরভাবে একটু নেটের যে ব্যাগ আছে বা যে কোনো সুতির কাপড় থেকে সুন্দর করে মুছে নেবেন। এখন আমি উক্ত ছবিটি সুন্দরভাবে রং করব। বন্ধুরা, আমি আকাশি রংটা হাতে নিলাম। আজকের বিষয়াবলী হয়েছে মাছ ধরার দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আকাশি রংটা যেখানে যেখানে প্রয়োজন হবে একবারই দিয়ে দিতে হবে। আমি পানির অংশটা দেওয়ার পরে আকাশের অংশটা দিলাম। এখন একটু নীল রংটা নিলাম, উপরের অংশের দিকে দিলাম এবং নদীর কিনারে এবং যেখানে নৌকা মানুষ আছে সেই জায়গাগুলোতে একটু ডিপ করে দিলাম। একটু বেগুনি রংটা নিলাম, আকাশের একদম উপরের দিকে দুই একটা টান দিতে পারেন। আবার আপনার কাছে নেভি ব্লু রংটা থাকলে নেভি ব্লু রংটাও উপরের দিকে একটু দিতে পারেন। এখন সাদা রংটা দিয়ে একটু মিক্সড করে দিলাম। এবার সবুজ রঙের তিনটা রঙই আমি হাতে নিলাম, ডিপ সবুজ দিচ্ছি। প্রথমেই আপনার ডিপ রংটা আমি ব্যবহার করছি সব জায়গায়। বন্ধুরা, শুধু ছবি আঁকলে বা রং করলেই হবে না, আপনি যদি পর্যায়ক্রমে খুব দ্রুতভাবে সময়ের মধ্যে আপনি শেষ করতে চান তবে অবশ্যই এইভাবে রং করবেন। দেখবেন কত দ্রুতভাবে আপনি ছবিটি আপনার সম্পূর্ণ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কত দ্রুতভাবে কাজটি শেষ করতেছি। বন্ধুরা, এবার আমি একটু হলুদ রংটা, দুইটা সবুজের ব্যবহার করেছি, এবার একটু হলুদ রংটা, একদম লাইট হলুদ, যেটা লেমন কালার বলা যেতে পারে, লেমন হলুদ। এবং আমরা একটু অরেঞ্জের রংটা ব্যবহার করছি যেখানে যেখানে মাটির অংশটা আমরা বোঝাতে চাই চাচ্ছি। কারণ অরেঞ্জটা ব্যবহার করছি এজন্য যাতে একটু উজ্জ্বল হয়, আঁকা ছবিগুলো একটু উজ্জ্বল না হলে দেখতে ভালো লাগে না। এবার খয়েরি রং ব্যবহার করছি। আমাদের সবুজ রঙের কিন্তু আর কোথাও কোনো কাজ নেই। এবারে আমাদের খয়েরি রংটা ব্যবহার করছি, যেখানে খয়েরি ব্যবহার করতে হবে সেই জায়গাগুলো একবারেই কিন্তু সব জায়গায় ব্যবহার করছি, নদীর পাড়ে, নৌকায়, গাছে। এবারে আমরা বাদামি এবং ইয়েলো দিয়ে খয়েরি রংটার সঙ্গে একটু সুন্দর করে মিশ্রণ করে দিলাম। এবারে মানুষের হাত পায়ে একটু বাদামি, একটু ক্রিম, হালকা একটু অ্যাশ, এক একটা মানুষের গায়ের রং এক এক ধরনের আপনি ব্যবহার করতে পারেন। এবারে আমরা জলের ভিতরে এবং কিনারে যে মানুষটি রয়েছে, আপনি সবসময় রঙগুলো ব্যবহার করবেন, যে রংটা আপনি ব্যবহার করছেন তার আশেপাশে সেই রং থাকলে তাহলে আপনার ছবিটা ফুটবে না। একটু ব্যতিক্রম রং ব্যবহার করার চেষ্টা করবেন। মানুষের গায়ে যে পোশাক থাকে সেই কালারগুলো একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করবেন, ডিফারেন্ট। সবুজ প্রাকৃতিক পরিবেশ, তার মধ্যে সবুজ জামা যদি থাকে তবে ফুটবে না। এবারে সর্বশেষে কালো রঙের কাজ করবেন। দেখেন আমি সর্বশেষ কালো রংটা দিচ্ছি। এবার কালো রং থেকে কোথায় কোথায় শেড দিব, একটু হালকা হালকা গাছে, একটু নদীর পাড়ে, একটু মানুষের মাথায়, এবং সর্বশেষ একটু ব্লু রংটা কিন্তু আমি নিয়ে যেখানে যেখানে সবুজ রংটা ছিল সেখানে একটু নেভি ব্লু ব্লুটা দিয়েছি। ভিডিওটা বন্ধু শেয়ার করবেন, ভালো থাকবেন।